ওই খোঁজ খবর নিচ্ছে, বলছে চিন্তা করা। প্রচণ্ড টেনশনে আমার এই পিঠের ব্যাগটা ভুলে গেছিলাম, ওটা আমি কাউন্টারে রেখে চলে এসেছিলাম যখন ব্যাগের চেকিং হচ্ছিল। হোটেল থেকে যখন আমরা বেরোলাম, 100 টাকা অটোতে দিয়ে আমরা এলাম তাজমহল ইস্টার্ন গেটের পার্কিং। গুড মর্নিং, রবিবারের সকাল। আমরা এবার ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। আজকের আমাদের গন্তব্য এখান থেকে আগ্রা। একটি উবের ইন্টারসিটি বুক করেছি এবং সেটার ভাড়া দেখাচ্ছে 908 টাকা। এখান থেকে প্রায় 90 কিলোমিটার পথ। তো আমরা এখনই বেরোবো উবেরে করে। আমাদের এই হাউজিং থাকলাম বৃন্দাবনে, খুবই ভালো জায়গা, খুবই সুন্দর ব্যবস্থা। এখান থেকে আজকে এখন আমরা উবের করে যাব বৃন্দাবনের পথে। বৃন্দাবন থেকে আমরা বেরোলাম, আগ্রার পথে যাচ্ছি। শুরুতেই চারধাম, মাতা বৈষ্ণোদেবী, ভগবান মহাদেব, কেদার বদ্রী, সবই এখান থেকে দেখা যাচ্ছে।
বৃন্দাবন ছেড়ে আমার যেতে ইচ্ছা করছে না। প্রথমবার অনেক সময় ঘুরতে যাই যখন বাড়ি ফিরতে মন খারাপ লাগে, কিন্তু এবারে আমার মানে আগ্রাও যেতেও ইচ্ছা করছে না, মনে হচ্ছে বৃন্দাবনেই আরো 2-3 দিন থাকতে পারলে ভালো হতো।
প্রেমানন্দজি মহারাজের যে দর্শন হলো, এটা তো জীবনের
অলৌকিক জায়গা বৃন্দাবন হচ্ছে অলৌকিক জায়গা। আমি শুনেছিলাম, এখন এই 3 দিন এসে আমি নিজে ফিল করলাম যে সত্যিই অলৌকিক জায়গা, সত্যিই এটা রাধারানী কৃষ্ণের জায়গা। মানে এখানে মহিমা বর্ণনা করা যাবে না, এটা একটা ফিল করার ব্যাপার। যারা এটা ফিল করতে আসবেন তারা নিশ্চয়ই ফিল করতে পারবেন। মন থেকে যদি কেউ এটা ফিল করতে চান, ভগবানের মহিমা ফিল করতে চান, তাহলে নিশ্চয়ই একটা মানুষ সেটা ফিল করতে পারবে। সত্যি এখানের আকাশে বাতাসে গাছে গাছে যেন রাধারানীর বিচরণ।
রবিবারের সকাল 11টা, আমরা এগিয়ে চলেছি বৃন্দাবন মথুরা হয়ে আগ্রার পথে। আমাদের গাড়ি ছুটে চলেছে প্রায় 80 থেকে 100 কিলোমিটার স্পিডে। NH 19, যে রাস্তাটা সরাসরি দিল্লি কলকাতাকে কানেক্ট করেছে, সেই রাস্তা ধরেই আমরা এখন যাচ্ছি। হালকা রোদ আছে, কালকে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ভালো। 3 দিন আমরা বৃন্দাবনে কাটালাম, খুবই সুন্দর ছিল সেই মুহূর্তগুলো। এবার আমরা যাচ্ছি আগ্রা, সেখানেও একটি অ্যাপার্টমেন্ট বুক করা হয়েছে।
আজ সারাদিন থাকবো, চেষ্টা করব ফতেপুর সিক্রি দেখা, তাজমহল দেখা। আর কালকে আমাদের ট্রেন আছে। বৃন্দাবন থেকে প্রায় 1 ঘন্টা চলার পরে আমরা চলে এসেছি আগ্রা শহরে, আগ্রার গুরুদ্বারা। আগ্রা শহরে আমরা প্রবেশ করেছি। প্রবেশের পথেই দেখতে পাচ্ছি একটা গুরুদ্বারা। শতাব্দী প্রাচীন শহর আগ্রা, মুঘল জামানায় সবচেয়ে বেশি সমৃদ্ধ হয়েছিল এবং যার জন্য সারা পৃথিবীর কাছে আগ্রার নাম বিখ্যাত, সেই তাজমহল মুঘল সম্রাট শাহজাহান তৈরি করেছিলেন তার প্রিয় বেগম মমতাজের জন্যে। এছাড়া ফতেপুর সিক্রি, আগ্রা ফোর্ট অনেক কিছুর জন্যেই বিখ্যাত আগ্রা শহর। এখানকার খাওয়া দাওয়া, কৃষ্টি কালচার সবকিছুর জন্যেই আগ্রার আলাদা নাম আছে, বিশ্বের মাঝে পরিচিতি আছে। আমরাও এই প্রথমবার এলাম আগ্রা শহরে এবং শহরে যে আস্তে আস্তে ঢুকছি সেটা বোঝা যাচ্ছে এখানকার দোকান ঘর, রাস্তা, যানজট এগুলো সব দেখে। আর মিনিট 15-র মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের যে অ্যাপার্টমেন্ট বুক করা আছে সেখানে। এখান থেকে দেখা যাচ্ছে কানপুর 290 কিলোমিটারের পথ, লখনৌ কাছে। স্টেশন দেখলাম, মেট্রো স্টেশন। এবার আরেকটা মেট্রো স্টেশন ফতেহাবাদ। এখানে গেছে মাথার ওপর দিয়ে মেট্রো লাইনটা, তার নিচে দিয়ে আমরা যাচ্ছি। একদম সুন্দর রং করা আছে, পিলারগুলোও সুন্দর করে সাজানো। এদিকে আমাদের বাঁদিকে ITC Mughal, ITC hotel, এই যে বোর্ড আছে। খুব অভিজাত এলাকা। এদিকেই হচ্ছে তাজমহলের ইস্ট গেট, আর সেদিকেই আমাদের থাকার জায়গাটা। আর 4 কিলোমিটার গেলেই আমরা পৌঁছে যাব, কাছাকাছি চলেই এসেছি। সকাল 10টায় আমরা যাত্রা শুরু করেছিলাম বৃন্দাবন থেকে, এখন দুপুর 12টা বাজে, প্রায় 2 ঘন্টা সময় লাগলো। আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশন,
In 300 meters, turn left.
আমাদের যে হাউজিং এ আমরা থাকবো আজ আর কাল, সেখানে আমরা চলে এসেছি। আমাদের বিএনবি মাধ্যমে ফ্ল্যাট বুক করা আছে, মিস্টার বৈভবের অ্যাপার্টমেন্ট, 2 BHK flat.
তো পরিবেশ ভালো, গাছপালা আছে, কিন্তু রাস্তা খুব খারাপ। এরকম রাস্তা, ভাঙা চোরা গর্ত। আগ্রার মতো জায়গায় এই রাস্তাগুলো কেন হচ্ছে না, এটা তো এখানকার যারা অ্যাডমিনিস্ট্রেশনে আছেন তারাই বলতে পারবেন। তো আসার পথে আমরা আগ্রা ফোর্ট দেখলাম, তাজমহল দেখলাম দূর থেকে, বেশ ভালোই লাগলো। রবিবারের দুপুরে আবার আমরা বেরিয়ে পড়লাম। দুপুরে লাঞ্চ সেরে বেরিয়ে পড়লাম। এবার গন্তব্য ফতেপুর সিক্রি এবং আগ্রার বিখ্যাত সদর বাজার, এই দুটো জায়গা আমরা দেখব। বিকেল বিকেল বেরিয়ে পড়লাম। এখন এই ঘড়িতে 3:40 বাজে, 6টা পর্যন্ত ঢোকা যায় ফতেপুর সিক্রিতে। আকবরের এক সময় রাজধানী ছিল, বিখ্যাত জায়গা। সেখানে যে প্রায় 1 ঘন্টা 5 মিনিট পথ চলার পর আমরা চলে এলাম ফতেপুর সিক্রির। এই যে ফতেপুর সিক্রির বাউন্ডারি গেট, মেন গেট, তার মধ্যে দিয়ে এবার আমরা প্রবেশ করছি। আচ্ছা, ফতেপুর সিক্রি চলে এলাম, পুরোটাই ঘুরে দেখব কি কি আছে এর মধ্যে। ফতেপুর সিক্রি এমন একটা জায়গা, এখান থেকে কিন্তু রাজস্থান বর্ডার খুব কাছে, 6 কিলোমিটার গেলে রাজস্থান শুরু, খুব কাছেই রাজস্থানের ভরতপুর, আর 200 কিলোমিটার গেলে রাজস্থানের জয়পুর। তার মানে কেউ যদি প্ল্যান করেন যে আগ্রা থেকে রাজস্থান ঘুরবেন, জয়পুর ঘুরবেন, সেটাও কিন্তু তার পক্ষে খুব সহজ হবে। এটার দিকে যাবো, এই বাঁদিকে যাবো। এসছি ফতেপুর সিক্রিতে এসছি, সিক্রি দেখবো। তো আমাদের সঙ্গে আমাদের গাইড বন্ধু আছেন, প্রথমে উনি ওনার ইন্ট্রোডাকশন দেবেন এবং কি কি দেখাবেন বলবেন। आपका नाम परिचय बताइए।
तो हाँ, मेरा नाम अब्दुल राशिद है और मैं आज आपका टूरिस्ट गाइड हूँ सर।
हाँ हाँ हाँ
मैं आपको विजिट कराऊंगा और मैं यहाँ का लोकल हूँ।
हाँ हाँ
मैं फतेहपुर से आता हूँ और आज आपको मैं घुमाऊंगा क्योंकि आप हमारे गेस्ट हैं।
अच्छा हाँ हाँ।
तो यहाँ घूमने के लिए दो जगह हैं, फतेहपुर और सीकरी।
हाँ हाँ
ये सीकरी फतेहपुर दोनों अलग अलग जगह है। तो अभी आप देखिएगा, ये जो पहला वाला स्टार्ट हम करेंगे ये सीकरी से करेंगे।
हाँ हाँ
तो जहाँ आप और अभी खड़े हैं ना, ये सीकरी है।
सीकरी है, हाँ
यहाँ से इस जगह से स्टार्ट करेंगे और लास्ट में आपको डोम नजर आ रहा है बिहाइंड ऑफ this बालकनी, वो है दुनिया का सबसे बड़ा दरवाजा, बुलंद दरवाजा, वो फतेहपुर में है, वहाँ हम लास्ट करेंगे।
हाँ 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 अच्छा अच्छा ठीक है,
तो अभी आपको यहाँ से स्टार्ट करेंगे, यहाँ से बताते हैं हम आपको।
ঠিক ঠিক আছে। যা যা ঘুরছি, দেওয়ানি আম দেখলাম, দেওয়ানি খাস দেখলাম, হাওয়া মহল দেখলাম, এবং এই যে আব্দুল রাশিদ, যিনি আমাদের গাইড বন্ধু, হ্যাঁ, আফগানিস্তানের যে ফেমাস ক্রিকেটার, ওনার নামের নাম, উনি কিন্তু মানুষটা খুব রোমান্টিক মানুষ, খুব ভালো মানুষ। শুধু আমাদের পুরো হিস্ট্রিটা বোঝাচ্ছেন না, সেই সঙ্গে এত ভালো ছবি তুলে দিচ্ছেন। মানে এটা কিন্তু আপনার, ওনাকে যদি গাইড হিসেবে পান জানবেন এটা আপনার কিন্তু এক্সট্রা পাওনা। উনি এত ভালো ফটোগ্রাফি করতে পারেন এবং মুড বুঝে ফটোগ্রাফিটা করেন, তো সেটা খুবই ভালো আনন্দের বিষয়। খুব ভালো লাগছে আমাদের এখানে। আমরা যে প্রথমে মথুরা গেলাম, বৃন্দাবন গেলাম, আগ্রা এলাম, এখানকার মানুষ সত্যি খুব ভালো এবং তারা এত সুন্দর ট্যুরিস্টদের খেয়াল রাখেন, এটা খুবই পাওয়ার আনন্দের। গন্ধ গায়ে মেখে একদম অন্যরকম একটা ভ্রমণ অভিজ্ঞতা। সম্রাট আকবর ভারতবর্ষের অন্যতম সেরা শাসক, তার অন্যতম রাজধানী, সেটাই আমরা দেখছি ফতেপুর। এবং সেখানে রাজার থাকার জায়গা, তার দেওয়ানি আম, দেওয়ানি খাস সব কিছু দেখছি। এবং এইবার চলে এলাম সবচেয়ে ভালো জায়গায়, সবচেয়ে বড় জায়গায়। এই হচ্ছে সেই সম্রাট আকবরের রাজপ্রাসাদ আর তার অন্দরমহল। অসাধারণ পরিবেশ, অসাধারণ ফিলিং। হ্যাঁ, সিক্রি দেখলাম, এবার আমরা চলেছি ফতেপুরের দিকে এবং দেখব ভারতবর্ষের সবচেয়ে উঁচু, সবচেয়ে বড় দরজা বুলন্দ দরওয়াজা। আর এই সিক্রিতেই কিছুদিন আগে ফ্রান্সের একজন প্রেসিডেন্ট এসেছিলেন, তার সন্তান হচ্ছিল না, সেজন্যে তিনি এসেছিলেন এবং এখানে ঘুরে যাওয়ার বছর দেড়েক পরে তার একটি কন্যা সন্তান হয়, তার স্ত্রী কন্যা সন্তান প্রসব করেন। এই জায়গার মাহাত্ম্য অন্যরকম। সন্ধে 6টা, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভাষায় তাই বলি সন্ধে 6টা, অথচ এখানে এখন প্রচুর আলো, এরকম সূর্য, পড়ন্ত সূর্য, তার আলো বেশি। 6টার সময়ও আমরা চলে এসেছি এবার ফতেপুরে। কি পরিমাণ লোকজন আছে এবং সেখানে এই জায়গাটা প্রচুর লোকের ভিড়, এদিকে অনেক সমাধিও আছে। সবটা এবার আমরা ঘুরে ঘুরে দেখব, আপনাদের দেখাবো। এটা সেই বিখ্যাত মাজার, সেলিম চিশতির মাজার, সেলিম চিশতির দরগা, যার আশীর্বাদে সম্রাট আকবর পুত্র সন্তান লাভ করেছিলেন। এখানে লোকজন চাদর চড়ায়, এখানে ফুল দেয় এবং ধাগা বাঁধে। আমরা সেটা দর্শন করলাম। আর তার বাইরে এরকম গানও হচ্ছে।
डूबे न कहीं ये जन्नत भी गवाह है, जन्नत भी गवारा है मगर मेरे लिए ऐ कातिल मदीना लिखिए, मदीना लिखिए, ताजदारे ओ निगाहे करम ताजदारे ओ निगाहे करम ताजदारे ओ निगाहे हम गरीबों के।
It's name Buland Darwaza. Buland Darwaza ये एक उर्दू का वर्ड है। बुलंद मीन्स हाई एंड दरवाज़ा मीन्स डोर, तो इसको बुलंद दरवाज़ा कहा गया है क्योंकि ये दुनिया का सबसे बड़ा और सबसे चौड़ा दरवाज़ा है। इसकी जो हाइट है, अभी हम जिस जगह पर खड़े हैं ना, जिस प्लेटफॉर्म पर खड़े हैं, यहाँ से लेकर ऊपर टॉप तक इसकी हाइट है 134 फीट और नीचे रोड से लेकर ऊपर टॉप तक इसकी हाइट है 176 फीट। इसका जो आर्च है वो 90 फीट का है। थ्री साइड में अरबिक कुरान लिखा हुआ है। इसी की नकल ताजमहल पे किया गया है क्योंकि ताजमहल से 70 साल पुरानी जगह है ये। और जिस जगह पर हम खड़े हैं, इस प्लेटफॉर्म पर, ये अंदर से होलो है, एम्प्टी, सपोर्टिंग बाय पिलर्स, क्योंकि ये पहाड़ को काट काट के बनाया है। ये इसकी 52 स्टेप है सर। नीचे चढ़ने के लिए, नीचे से ऊपर आने के लिए और उतरने के लिए 52 स्टेप। ब्लैक वाले वॉशरूम, उस ज़माने में बादशाह अकबर का कहना था जो कोई गुरुजी की दरगाह जाए पहले यहाँ स्नान करे फिर अंदर जाए। ये पूरा आबादी फतेहपुर और हमने वहाँ देखा है सीकरी, तो दोनों को मिलाकर बोला जाता है फतेहपुर सीकरी। हाँ, ये तो अभी आपका यहाँ से हम फोटो निकालेंगे फिर बैक।
সন্ধে 7:30 বাজে, এখন আস্তে আস্তে অন্ধকার নামছে। যদিও উত্তরপ্রদেশের আগ্রায় কিন্তু এখনও সূর্যের আলো কিছুটা হলেও ছটা আছে পড়ন্ত বিকেলে। চারপাশ এখনও বেশ আলো, রাস্তায় গাড়িগুলো লাইট জ্বেলে যাচ্ছে। আমরা এবার চলেছি আগ্রা সদর বাজারের দিকে। ফতেপুর সিক্রি দেখা হয়ে গেছে। তো আমাদের আজকের যে ফতেপুর সিক্রি ঘুরে দেখলাম সেটা খুবই ভালো, কারণ আমরা একজন ভালো গাইড পেয়েছিলাম। সঙ্গে আমরা যার গাড়ি করে ঘুরছি মিস্টার সুভাষ, তিনিও খুব ভালো আমাদের সব কিছু ভালোভাবে গাইড করছেন, ঘুরিয়ে দেখাচ্ছেন। তো আপনার জার্নিতে যদি আপনার ভালো একজন ড্রাইভার পান, ভালো যদি একজন বন্ধু পান, একজন গাইড পান, তো আপনার সব কিছুই ভালো হবে, যেটা আমাদের হচ্ছে। এবার আমরা এলাম সেই বিখ্যাত আগ্রার সদর বাজার আর সদর বাজারের চাট গালি, যেখানে বিভিন্ন রকম চাট পাওয়া যায়। শুরুতেই চাইনিজ চাট, মোমো, পাস্তা অনেক কিছু দেখা যাচ্ছে। সেখানেই আমরা এবার প্রবেশ করব এবং চাট গালির বিভিন্ন চাট চেখে দেখব, খাবো। মিঠি তো যবে থেকেই আগ্রা আসা হয়েছে বারবার বলছে চাট খাবে, দেখা যাক। খুব জমজমাট সন্ধেবেলা এখানে। Agra chaat house.
সোমবারের সকাল, এবার আমাদের আগ্রার এবং এই ট্যুরের শেষ দিন মথুরা বৃন্দাবন আগ্রার আনসাল এমরিল হাইটস, সেখান থেকে আমরা এখন বেরোচ্ছি। সকাল সকাল যাচ্ছি তাজমহলের উদ্দেশ্যে। এবার আমরা একটা উবের বুক করেছি, সেই উবেরে করেই যাব। এই হচ্ছে আমাদের প্রপার্টি। এখান থেকে এবার উবের অটো 100 টাকা ভাড়া, সেটা করেই আমরা পৌঁছাবো তাজমহলের পশ্চিম গেটে। এদিকে রাস্তাটা বেশ ভালো, সুন্দর গাছপালা আছে জায়গা। ঢোকার আগে যে রাস্তাটা আছে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, অসম্ভব সুন্দর রাস্তা, দুপাশে এরকম সবুজ বাগিচা আর গাছপালা হয়ে আছে। খুব সুন্দর জায়গাটা, এটাই কিন্তু সুন্দর আছে কারণ এখানে ফরেনাররা আসেন, প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা আসে। তো এই সুন্দর ভালো জায়গাটা দিয়ে আমরা এখন হাঁটছি, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো তাজমহল পৌঁছাবো। এরকম গলফ কার্টও চলে। বোঝা
Now the Taj Mahal occupied is closed because the reason in Agra local Muslim people like me, so the I will from the main entrance, then after I will close it. Then you can the prayer by face in the west. Because according to Saudi Arabia, Makkah and Medina by face in the western side. You know Makkah?
প্রচণ্ড টেনশনে আমার এই পিঠের ব্যাগটা ভুলে গেছিলাম, ওটা আমি কাউন্টারে রেখে চলে এসেছিলাম যখন ব্যাগের চেকিং হচ্ছিল। তো এখন গিয়ে দেখলাম যে সিআইএসএফরা ওই ব্যাগটা সযত্নে রেখে দিয়েছেন এবং আমাকে বলছেন, স্যার আপনার ব্যাগটা নিয়ে নিন, ব্যাগের মধ্যে তো আমব্রেলার ওয়াটার বটল ছাড়া কিছু নেই। তো আমি বুঝলাম এদের কতটা তীক্ষ্ণ দৃষ্টি এবং সিকিউরিটি নিয়ে কতটা এরা ভালো করে। তো আরও একবার কিন্তু দেশের নিরাপত্তা রক্ষীদের প্রতি সম্মান ভালোবাসা বেড়ে গেল এবং বুঝতে পারি দেশ কাদের হাতে সুরক্ষিত, কতটা সুরক্ষিত। চলো সব সময় পড়া যাবে।
শুধু শুধু ওই 30 টাকার ওটা কিনবে।
কোনটা?
अच्छा लेना क्या फोटो सामने आपके सेलफोन में निकालने सर ये।
সুন্দর, সব জায়গায় পাথরের কাজ করা, যেটা পায়ে হাঁটবে সেটাতেও পাথর লাগানো, প্রচুর কারুকার্য করা তাজমহল। এরম চারটে রকম টাওয়ার আছে সামনে পিছনে। ভিতরের পরিবেশটা কিন্তু বেশ অসাধারণ এবং মূল তাজমহলের দুপাশে এরকম গার্ডেন আছে, বসার জায়গা আছে, সেই জায়গাগুলোও কিন্তু বেশ মনোরম। এখন সকালবেলা খুব ভালো হাওয়া হচ্ছে, তো দারুণ লাগছে এখান দিয়ে যেতে। ঘড়িতে বাজে এখন ৫:৪৫, আর ঠিক 1 ঘন্টা পরে আমাদের ট্রেন আগ্রা ফোর্ট থেকে। কিন্তু আমরা চলে এসেছি ঈদগাহ রেলওয়ে জংশন। আগ্রা ফোর্টে যাচ্ছি না, এখান থেকেই ট্রেনে উঠব। মনে হতে পারে কেন ঈদগাহতে এলাম, কারণ আজমির এক্সপ্রেস গত 3 দিন ধরে তারা আগ্রা ফোর্টে থামছে না আজমির এক্সপ্রেস। তো ঈদগাহ থেকে আমাদের ট্রেন দেবে এবং একটা স্টেশন আগেই আমরা চলে এলাম। স্টেশন ম্যানেজারের সঙ্গে কথা বললাম, দেখা যাক কি হয়। অনেকেই ভয় দেখালো যে টিটি ফাইন করতে পারে একটা স্টেশনে যাওয়ার জন্যে, তো দেখা যাক কি হয়। আর কিছুক্ষণের অপেক্ষা, এবার ঘরে ফেরার। অবশেষে জায়গা পেলাম ট্রেনে এবং চাপলাম ঈদগাহ জংশন থেকে এসি 2 টায়ারে বসে আছি। ট্রেন ছাড়লো, আগ্রা ফোর্টের দিকে এগিয়ে চলেছে। কাল সকালে নামবো, শিয়ালদায় পৌঁছাবো।
ট্রেন ছাড়লো।